har har Mahadev. হ্যাঁ, আজকের ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই শুরু করলাম। এই সকাল হয়ে গেছে আর আজকে মহাশিবরাত্রি। আমার মতো বাবার ভক্ত কারা কারা আছো সবাই হাত তুলো। আশা করি সবাই বাবার ভক্ত, বাবা মহাদেবের। তো আজকে মহাশিবরাত্রিতে কীভাবে কাটে আমার দিনটা, কীভাবে হয় সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আমরা তো এখন বর্তমানে ড্রাইডকে আছি। আর এই ড্রাইডকে হচ্ছে জাহাজ মেরামত হয়, রিপেয়ার হয়, নতুন করে জাহাজ তৈরি হয়, সব কিছু কাজকর্ম এখানেই হয়। আর দেখতেই পাচ্ছ সব চড়া পড়ে আছে, চড়ার ওপর আমাদের জাহাজ তোলা হয়েছে, কালকে রাত্রেই তোলা হয়েছে। এখন তো লো টাইডের সময়, মানে ভাটা। আর এদিকে জাহাজের রিপেয়ারিংয়ের কাজকর্ম কিন্তু চালু হয়ে গেছে। সকালবেলা লেবার মিস্ত্রি এসে গিয়েছে, আর নিচেও কাজকর্ম চলছে। লো টাইডে না হলে তো কাজকর্ম করতে পারবে না, দেখতেই পাচ্ছ ওখানে ওখানে শুকান পাখা বুশ এসব খুলছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ না, ওই যে ঘাটের ওখানটায় যে মন্দিরটা আছে, ওটাই কিন্তু শিব মন্দির। ওখানেই হচ্ছে আজ শিবরাত্রি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছ ওখানে। সকাল থেকে এখানে, মানে সকাল থেকে নয়, কাল রাতের থেকে গান টান চলছিল, বেশ জাঁকজমক হয়ে ওখানটায় আছে। এখানে দেখতেই পাচ্ছ আরও অনেক জাহাজ টাহাজ আছে, এই জাহাজও রিপেয়ার হবে বা এখানে এটা জিন্দালের ঘাট, জিন্দালের জাহাজগুলো সব এখানেই থাকে। আর এদিকে আছে তোমার এও পুরো দেখেছো ভাটা হয়ে পড়ে আছে, জল আছে অল্প, চড়ার ওপরে উঠে আছে আমাদের জাহাজ, মানে তোলা হয়েছে ঠিক করার জন্যই। আর ওদিকে গঙ্গায় স্নান করছে অনেকেই, এখানে গঙ্গার ঘাটের লোকের স্নান করতে আসে। আর দেখতেই পাচ্ছ পরিবেশটা একটা আলাদা রকমই কিন্তু লাগছে দেখতে। আর এদিকে তোমাদের ঘুরে ঘুরে সবটাই দেখাচ্ছি পুরোটাই। কাজকর্ম সকাল থেকেই চালু হয়েছে। এই দেখো এদিকে দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক। এখান থেকে আসার জন্য এতটা গ্যাপে একটা সিঁড়ি দিয়েছে, তাও এর ওপরে। আর আমি মোটা আসছে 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 যেন না পড়ে যায় ধম করে, ঠিক আছে, না চলে আসবে চলে আসবে, বহু ভয় ভয় রিস্ক রিস্ক এসছে। হ্যাঁ সত্যি সিঁড়িটা কিন্তু দুলদুল করছিল, আমার আসার সময় ভয় লাগছিলো আমি যখন বেরোচ্ছিলাম। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। হ্যাঁ, কেন বাজার যাচ্ছি? তার কারণ হচ্ছে বাজার না গেলে তো আজকে শিবরাত্রি আছে, তো তার জন্য ফল ফুল মিষ্টি যাবতীয় যা লাগে পুজো সেসবগুলো কিনতে যাচ্ছে। আর আমি আর ওই আমার বন্ধু যাচ্ছে। আর এই দেখো এদিকে একটা কিন্তু নতুন জাহাজ তৈরি হচ্ছে, বলছিলাম না কোনো জাহাজ তৈরি হয়, তো দেখো নতুন জাহাজ তৈরি হচ্ছে। হ্যাঁ, এটা আমাদেরই জাহাজ তৈরি হচ্ছে, এটা নতুন। আর 1-1.5 মাসের মধ্যে এটাও বার হবে। এটা নতুন, পুরো নতুন পেটি প্যাক জাহাজ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো নতুন করে। এটা এখনও 1-1.5 মাস সময় লাগবে তৈরি হতে। আর সামনে আরও একটা জাহাজ তৈরি হচ্ছে, ওই দেখো ওটা হচ্ছে পাঁচতলা জাহাজ হচ্ছে, ট্যুরিস্ট ভেসেল হচ্ছে, ট্যুরিস্ট জাহাজ তৈরি হচ্ছে। ওতে করে ঘোরার জন্য মানে ট্যুরিস্টরা ঘুরতে পারবে, সেরকম জাহাজ তৈরি করছে সামনেটায়। এটা এখনও দেরি আছে, কিন্তু ওইটার 1.5 মাসের মধ্যে নেমে যাবে ওই জাহাজটা, ওটা আমাদেরই জাহাজ। তো এই যে এটা এখান থেকে এটা পুরোটাই কিন্তু কারখানা, জাহাজ তৈরির কারখানা, দেখতেই পাচ্ছ পুরো ডক এটা। এখানেও একটা জাহাজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এই একটা জাহাজ তৈরি হচ্ছে। তো চারিদিকে শুধু আওয়াজ, লোহা লক্করের এর কাজ চলছে। হ্যাঁ, চারিদিকে শুধু ঠং ঠাং ঢুং ঢাং ঢুং ঢাং আওয়াজ হয়ে যাচ্ছে। তোমাদের মিউট করা আছে বলে সাউন্ডটা, ওই জন্য তোমরা শুনতে পাচ্ছ না। শুধু লোহার আওয়াজ আর হাতুড়ির আওয়াজ ধম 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 করে হচ্ছে চারিদিকে। আর গ্যাস কাটিং হচ্ছে, ওই ওয়েল্ডিং হচ্ছে, ওইসবের আওয়াজ চারিদিকে, মানে মাথা ফাথা ঝিনঝিন ধরে গেছে যেন। হ্যাঁ, তো আমরা গেটের সামনে এসে গেছি, এবার বেরাবো ডকের ভিতর থেকে বাইরে রাস্তায়। এখানে গেটের হচ্ছে, এখান থেকে পাস হই আমরা। তো এখান থেকে এই গেট দিয়ে সুঁ করে বেরিয়ে গেলাম। এই দেখো বাবা মহাদেবের মূর্তি, মা পার্বতীর সঙ্গে। আজ শিবরাত্রি বললাম না, তো দেখতে দেখতে রাস্তায় বেরিয়ে দেখতে পেলাম বাবা মার দর্শন। তো আমরা এই গলি দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাজারের দিকে রওনা দিচ্ছি আমরা। তো বাজারে এখানে চারিদিকে গান বাজছে, দেখো এখানেও একটা পুজো হচ্ছে, দেখেছো বাবা মার জয় ভোলেনাথ মা পার্বতী। তো চারিদিকে দাঁড়িয়ে গেলাম, একটু প্রণাম করলাম মাকে বাবাকে। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখতে দেখতে যাচ্ছি। রাস্তাটা বেশ সকালবেলা, চারিদিকে একটা আলাদা রকম পরিবেশ, গান হচ্ছে চারিদিকে। আর এই দেখো এখানেও একটা পুজো হয়েছে, পুজো হচ্ছে শিবরাত্রির। হ্যাঁ, তো চারিদিকে চারিদিকে মানে মোড়ে মোড়ে, মানে এদিকে তাকালে পুজো হচ্ছে, ওদিকে তাকালে পুজো হচ্ছে, মানে সব জায়গায় যেন চারিদিকে শুধু শিবরাত্রির অনুষ্ঠান হচ্ছে। দেখো এখানেও একটা হয়েছে, এখানেও দাঁড়িয়ে গেছি, এখানে একটু প্রণাম করে নিলাম, ভগবানকে স্মরণ করে নিলাম, বাবাকে বলে নিলাম, বলে নিয়ে আবার যাচ্ছি।
সো বাজার করা হয়ে গেছে, ফল ফুল মিষ্টি ডাব যা যা লাগে পুজোর সব নিয়ে চলে এসেছি। এবার ঢুকে যাব, গিয়ে স্নান করে পুজোটা দিয়ে নেবো। পাশেই মন্দিরের কাছে দেখালাম তোমাদেরকে। চলো যাওয়া যাক।
তো বাজার করে আমরা ভিতরে ঢুকে এসেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার জাহাজের দিকে গিয়ে স্নান করে পুজো দেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু কি হয় বাকিটা পরে দেখো, আমি বললেই তো হয়ে যাবে, কিন্তু দেখতে থাকো। দেখো আমরা বাজার টাজার করা হয়ে গেছে, এবার ভিতরে ঢুকে গিয়েছি। তো জাহাজে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ জোর কদমে কাজকর্ম চলছে। এখানে চিপিং চলছে, মানে চিপিং হচ্ছে, এগুলো রোহায় যেগুলো মরচে পড়ে সেগুলো যে টুকটুক করে ঠুকে লেবাররা, মিস্ত্রিরা যারা আছে তারা চিপিং করছে। এগুলো চিপিং করে এরপরে প্রাইমার মারবে, রং হবে নতুন, ঠিক আছে। মানে টোটাল যা যা কাজ আছে সব কাজ হবে। এটা হচ্ছে ইঞ্জিন রুম, আমাদের জাহাজের ইঞ্জিন রুম। এটা হচ্ছে একটা ইঞ্জিন, আর ওই পাশে আরেকটা ইঞ্জিন, এই যে এটা হচ্ছে আর একটা ইঞ্জিন, এই দুটো ইঞ্জিন আছে। তো দুটি ইঞ্জিনেরও কাজ চলছে, বুশটার কাজ চলছে, মানে বুশ হচ্ছে শ্যাফটের সঙ্গে থাকে পাখার, তো সেই বুশটা হচ্ছে ভেঙে গিয়েছে, তার রিপেয়ারিংয়ের কাজ চলছে, যেটা খোলা যাচ্ছে না, চেষ্টা করা হচ্ছে। তো ওরা মিস্ত্রিরা কাজকর্ম করছে, খুলছে, এই আর কি।
তো এখনও কিছু খাইনি, সেই বাজার থেকে ফিরেছি, সকালটা কোনো জলও খাইনি, কারণ পুজো দেবো বলে, কিন্তু এখন যেতে পারবো না পুজো দিতে, এখন কাজকর্ম চলছে। আর তো দেখতেই পাচ্ছিলে সব কাজকর্ম হচ্ছিলো তোমরা। তো একেবারে সন্ধ্যাবেলার একটু আগে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাব। খুব কষ্ট হচ্ছে, রোদ দিয়েছে, রোদ হচ্ছে, আর খুব মানে কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, কাজকর্ম করতে হচ্ছে তার উপরে। তো ঠিক আছে, বাবার নামে har har Mahadev শিবশম্ভু।
এই দেখো এদিকে বলছিলাম না ইঞ্জিন রুমে ইঞ্জিনের কাজ চলছে, ইঞ্জিনের থেকে কিন্তু এই পার্টসগুলো খুলেছে, এগুলো হচ্ছে ফুয়েল ইনজেক্টর। হ্যাঁ, এই পার্টসগুলো খুলে নিয়ে এগুলো যাবে টেস্টিংয়ের জন্য, টেস্টিং করে আবার আসবে, আবার বসানো হবে। তো এই কাজকর্ম চলছে, ইঞ্জিন খোলা খুলে চলছে, এইসবই চলছে। কামিন্সের ইঞ্জিন এটা, তো কামিন্সের মেকানিক এসছে। এটা হচ্ছে পিটি পাম্প। তো এই সব মানে যাবতীয় যা কাজ আছে ড্রাইডকে সেই সব কাজগুলো হয়।
তো এই দেখো এদিকে হচ্ছে ফায়ার এক্সটিংগুইশারের কাজকর্ম চলছে। এনারা এসছেন, এনারা হচ্ছে এটাকে রিপেয়ার করতে এসছে, মানে রিপেয়ার মানে হচ্ছে এটাকে রিফিল করতে এসছে, মানে এটাগুলো এক্সপায়ার হয়ে গেছে সেগুলো ফেলে দিয়ে এর মধ্যে নতুন করে আবার ভরা হবে। ওইদিকে ফোম টাইপগুলো হচ্ছে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে কিন্তু ডিসিপি, এটা হচ্ছে ড্রাই কেমিক্যাল পাউডার, এটা হচ্ছে ইলেকট্রিক আগুনের জন্য ব্যবহার করা হয়। ইলেকট্রিকে আগুন লাগলে এই তখন পাউডার মানে ড্রাই কেমিক্যাল পাউডারটাকে মারা হয়, স্প্রে করা হয়। তো আর এই সেটাই কাজকর্ম চলছে। এর ভিতরে সোডিয়াম বাইকার্বনেট থাকে, আর ওই মানে ভিতরে একটা নজেল থাকে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড কার্টেজ থাকে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত। এই দেখো এটা হচ্ছে বলে কার্বন ডাইঅক্সাইডের নজেল মানে কার্টেজ, আর ওই ভিতরে কিন্তু পুরোটাই হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট পাউডার ভরা থাকে। তো এটাকে ডিসিপি বলে, ইলেকট্রিক আগের জন্য ব্যবহার করা হয়। তো দেখলে সারাদিনটা কত কাজকর্ম ব্যস্ততার মধ্যে কেটে গিয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা স্নান করে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে ভোগ জল দিয়ে এবার যাবো মন্দিরে পুজো দিতে। তাই তোমাদের সেটা দেখাচ্ছিলাম। সারাদিন না খাওয়া আর পাচ্ছি না, কষ্টও হচ্ছে খুব খুব। তো দেখতে পাচ্ছ ফাইনালি বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। তো এখন যাচ্ছি মন্দিরে, পুজোটা দেই, তারপরে কথা বলছি তোমাদের সাথে, কী কী করি সব কিছুই দেখাবো তোমাদের ওখানে গিয়ে। তো এখন যাই পুজোটা দিয়ে আসি আগে। তো ফাইনালি মন্দিরের ভিতরে এসে গেলাম আমি। তো মন্দিরের ভিতরে এসে আমি প্যাকেট থেকে মালাগুলো বার করব। প্রথমে মালা ফুল যেগুলো আছে, তো মালা ফুলগুলো বার করছি এক এক করে। তারপরে এই আকন্দ ফুলের মালাটা বাবার গলায় পরিয়ে দিলাম। তো এবার ফুলগুলো বাবার দুটো ফুলের ছিল এটা, দুধ যেসব ফুলগুলো আছে সেই ফুলগুলো সব এক এক করে বাবার চরণে দিয়ে দেবো। হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা পুজোটা কীভাবে করি বা কীভাবে করছি সব কিছু। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করো বাবা, আর কি বলবো, যতটুকু জানি ততটুকুভাবে এরকমভাবেই দিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো এক এক করে সব ফুলগুলো নিয়ে একটা বেলপাতা খুঁজছিলাম ভালো দেখে, বেলপাতা ভালো দেখে খুঁজে খুঁজে মানে ভালো ভালো বেলপাতাগুলো গিয়ে বাবাকে পুজো দিলাম। তো তারপরে ফুলগুলো এক এক করে দিয়ে বাবার পা চরণে দিচ্ছি। ফুল টুল দেওয়া হয়ে গেলে এবার কিন্তু বাবাকে স্নান করানোর পালা। তো দুধ, গঙ্গা জল আর ডাবের জল একসঙ্গে মিক্সড করে ওর মধ্যে রেখে নিয়েছিলাম আমি আগের থেকেই ওখান থেকে জাহাজ থেকে। তো এবার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বাবার মাথায় ঢালতে রাখলাম। বাবাকে স্নান করানো হয়ে গেলে ফুলগুলো নিয়ে ত্রিশূলের ফলাটাতে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। ত্রিশূলটাকে একটু ডাব দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে নিলাম। এদিকে এই বাবার মূর্তিটাতেও একটুখানি দিয়ে নিলাম, নন্দীতে দিয়ে নিলাম। এই করে ফুল টুল সাজিয়ে নেওয়া হয়ে গেল। দেখতেই পাচ্ছ পুজোটা তোমরা কী করছি আমি। স্নান করানো হয়ে গেছে বাবাকে। এবার হচ্ছে আরতি ধূপ বাতি দেখানোর পালা, তো সেটাই করছি আমি। ধূপ বাতিগুলো ধরিয়ে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো কী কী করছি আরও। তো ধূপ বাতি আমার ধরানো হয়ে গেছে। ধূপ বাতি ধরিয়ে বাবার সামনে ঘোরাতে থাকলাম।
এইবার যে 5 রকম ফল এনেছিলাম সেই ফলগুলো দিতে থাকলাম এক এক করে। তো প্রথমেই বেলটা বাবার মাথার উপরে বসিয়ে দিয়েছিলাম। তো এবার সব ফলগুলো এক এক করে সব বাবার চরণে দিতে থাকলাম। হ্যাঁ, 5 রকম মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টিটা ঠাকুরমশাইয়ের কাছে দক্ষিণা দিয়ে আমার নাম গোত্র লিখে পুজোর জন্য দিয়ে দিয়েছিলাম। তারপর বাবার চরণে মাথা রেখে প্রণাম করলাম, ভক্তি দিয়ে মন দিয়ে রাখলাম, তার আশীর্বাদ চাইলাম। সেই ছোটো থেকে বাবার পুজো করে আসছি, বাবার ভক্ত আমি। তো বাবা ছাড়া তো কেউ বোঝে না, তাই তাকে জড়িয়ে ধরে আমার মনের সব কথা, দুঃখ কষ্ট সব জানালাম। এইবার তার ব্যাপার, সে কী করবে আমার সাথে, তো বাবার ওপরেই ছেড়ে দিয়েছি আমার জীবন। সে যেমনভাবে রাখবে, যেমনভাবে চালাবে, তেমনভাবেই চলবো আমি। তো এটাই, এতটুকুই ছিল আমার পুজো আজকের।
পুজো দেওয়া হয়ে গেল, এবার যাবো একটু জল টল খাবো, আর থাকা যাচ্ছে না, কষ্ট হচ্ছে সারাদিন কাজকর্ম করে, তারপরে উপোস নির্জলা। এই জাস্ট এখন 8টা বাজতে যায়, 8টাই বাজে। এখন পুজো পুজো দেওয়া হলো, এবার একটু গিয়ে ফল জল টল খাবো, ভাত টাত খাবো না আজকে। যেখানে আমাদের জাহাজ, আর এই হচ্ছে ঘাটের এই পুরো মন্দিরটা, এখানে
ফিরতে ফিরতে দেখি এখানেও একটা পুজো হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছে, গাছতলায় বাবা আছে, মা পার্বতী বসে আছে, তো বেশ লাগছিল। তাই ওখানে কিছুক্ষণ ছবি টবি তুলে একটু ভিডিও করে চললাম।
এখন ফিরছি, জাহাজের দিকে যাচ্ছি আমি আর ড্রাইভার দা। আমরা যে কাজকর্ম করি এগুলো কপালে থাকার দরকার হয়, কি ড্রাইভার দা, তাই না?
হ্যাঁ,
সম্ভব হয় না, কারণ এই জাহাজ করে এসে চালিয়ে আগের দিনকে নৈহাটিতে বড় মার কাছে আনফর্চুনেটলি মানে কোনো প্ল্যান ছাড়াই হয়ে গেল। কপালে মা ডেকেছে গিয়েছি। আজকে বাবার শিব, আমি বাবার ভক্ত, তো আমি সবসময় বাবার পুজো করে আসি ছোটোর থেকেই। তো আমি ভাবতে পারিনি যে এইভাবে পারবো, মানে সিচুয়েশান হবে এমন। ডকে এসেছি, ডকে সারাই হচ্ছে জাহাজ, সারাদিন কাজকর্ম, তো তার পাশেই হচ্ছে শিব ঠাকুরের মন্দির আছে, আর সেখানে shiv ratri হচ্ছে। আর যে কারণে আমি উপোস করে পুজোটা দিতে পারলাম। এখন সারাদিন কাজকর্ম ছিল, এখন হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর ড্রাইভারদা ছিলাম। তো এখন যাওয়া যাক। কি ড্রাইভারদা, শান্তি পাচ্ছি না মনের থেকে একটা আলাদা। তো এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মানে খাওয়া দাওয়া বলতে আজকে ভাত টাত তো কিছু খাবো না, সকাল থেকে কোনো জলও খাইনি আমি। তো এখন গিয়ে একটু ফল জল টল এসব খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো টাটা। যদি ব্লগটা ভালো লেগে থাকে, পুরোটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও, আর দেখতে থাকো, আর নতুন নতুন অনেক কিছু ধামাকা ব্লগ আসবে। আর সবাইকে har har Mahadev. তোমাদের shiv ratri কেমন কাটলো একটু জানিও, আর মেয়েরা, তোমরা মেয়েরা কি শিবের মতো বর পেলে এটাও কমেন্টে জানিও, ঠিক আছে? চলো টাটা।